হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমি দেখাবো আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা কালারটা দেখতে যেরকম সুন্দর, তার উপর পরতেও আরাম এবং কালার কম্বিনেশনটাও অসম্ভব জোস। আর ডিজাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে থাকে। আর যারা নিউ মম আছেন, যারা প্রেগনেন্ট যে দিদিরা আছেন, বা যারা উডবি মম, যারা মা হয়েছেন, একটু ড্রেস নিয়ে আপনারা চিন্তিত, তাদের জন্য বলি এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য একদমই পারফেক্ট। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার পরা ড্রেসটার যে ডিজাইন কাটটা আছে অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এটার যে ডিজাইনটা আছে দুই সাইডেই আপনার খুব সুন্দর করে কুচি করা আছে বিধায় এটা আপনার ফিগারটাকে খুব সুন্দরভাবে রাখবে এবং যারা উডবি মম বা যারা মা হতে যাচ্ছেন তাদের আপনার পেটটাকেও মানে বেবি বামটাকেও খুব সুন্দর করে রেখে দিবে, মানে আপনার অতটা বোঝা যাবে না। বা অনেকে আছেন এটা নিয়ে একটু মানে ইয়েতে ভোগেন, তাদের জন্য আমি বলবো খুবই সুন্দর করে থাকবে, ডিজাইনটা ওভাবেই করা। আর তাছাড়াও যারা নর্মাল দিদিরা আছেন বা যারা এখনো মা হতে যাচ্ছেন না বা নর্মালি এমনি সুন্দরের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস। এবং এটা কিন্তু ফেস্টিভ্যাল একটা ভাইব নিয়ে আসে, সাথে এটার কালার কম্বিনেশনটা অসম্ভব জোস বিদায় এটা আপনার ঈদের জন্য কিন্তু পারফেক্ট হতে যাচ্ছে। এটার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত বা 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কালার খুবই সুন্দর এবং ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাতের একটা ওড়নায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, তাই না? সো যার যার এই ড্রেসটা পছন্দ হবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নাম্বার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন আমাদের SS Handicrafts এর ফেসবুক পেজে, অথবা যারা আপনারা দেখে শুনে পরখ করে নিতে চান তাদের জন্য বলি আপনারা চাইলে আমাদের একটি শোরুম আছে, যে শোরুমটা হচ্ছে রাঙামাটি বনরূপা কাটাপাড় এরিয়াতে, অথবা আমাদের পল্টন অফিস থেকেও সংগ্রহ করতে পারেন। এবং ড্রেসটা কিন্তু কামিজ কাটে না, গোল জামা, যার কারণে ড্রেসটা আরো বেশি সুন্দর এবং আরো বেশি নান্দনিক হচ্ছে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আজকের জন্য বাই বাই।